Oh no, the environment is very disgusting. I don't like this.
ভাই, আপনি তো 4-5 বছর ধরে আমেরিকায় আছেন, এখন অনেক বিদেশি নায়ক নায়িকা দেখেন, হলিউডের হাই লেভেলের নায়ক। এখন আমি নায়ক হইতাম চাই।
না রে, তোর দ্বারা হবে না রে, যে হাইট যে ওয়েট।
ভাই, এলাকার সবাই কইলো আমি নায়ক হইতে পারতাম না, আপনিও কইলেন।
যা সত্যি তাই বললাম, আসলে বাইরে তোর সাথে যায় না।
ভাই ধরেন, এই ধরা না ভাই, কল্পনায় যান। আমি কই আছি?
তো আমার পাশে রে।
এবার মনে করেন আমি ঢাকায় গেলাম, দেখতেছেন?
হ্যাঁ, ঢাকায় গেছস।
এবার মনে করেন 4 থেকে 5 ঘন্টা জার্নি করার পর জ্যাম কিন্তু অনেক, দেখতেছেন?
আরে প্রচুর জ্যাম, ডিসগাস্টিং।
এই জ্যামের মাঝখান দিয়েই জার্নি করে আমি এফডিসির গেটে গেলাম। অনেক কই আছি আমি, দেখতেছেন?
এফডিসির গেটে
এফডিসির গেটে। এবার কোনো রকমে দারোয়ানরে কিছু দিয়া হোক আর যেমনি হোক গেটের ভিতরে ঢুকলাম।
হইব না রে, এখানে ভেজাল আছে।
কেন ভাই?
দারোয়ানে যদি তোর ঘুষ না নেয়।
আরে ভাই, এটা কল্পনা, কল্পনা ছাড়লেন কেন? আবার কল্পনায় যান, কল্পনায় যান।
<laughs> আবার কল্পনায়। গেলাম।
এবার কোন, এবার কই আছি আমি? গেটের ভিতরে,
হ্যাঁ, তুই দারোয়ানের ঘুষ দিয়া গেটের ভিতরে গেছস।
ভিতরে গেছি।
হ্যাঁ গেছস।
এবার ভিতরে যায় দেখি কার শুটিং চলে? বাপ্পারাজের।
বাপ্পারাজ রে, এখানে তো অনেক দুঃখ রে। তুই তো সারা বছর স্যাকে খাইতে খাইতে যাবি রে, শুধু দুঃখ থাকবো তোর।
আরে ভাই, এটা কল্পনা,
আবার কল্পনা, আবার কল্পনা যাইতাম। আচ্ছা,
নায়ক চেঞ্জ, বাপ্পারাজ নাই। এবার মনে করেন আমি এফডিসিতে আসি না তো, এখন আমি পরিচালক প্রযোজক যার পাই হোক ধইরা কোনো রকম একটা চাকরি নিলাম। কি এর চাকরি? প্রোডাকশন বয়ের।
এই তো তোরে দেখতেছি দেখতেছি, ওই যে তুই চা বিস্কুট নিয়ে আগাইতেছস।
হ্যাঁ দেখতেছেন না, এই যে শাকিব খানকে চা দিতেছি। এইবার মনে করেন আমি তো এখানে একটা চাকরিতে আছি, এখানে আমার নায়ক নায়িকাদের সাথে সম্পর্ক ভালো, প্রডিউসাররাও আমার চিনে, ডিরেক্টররাও আমার চিনে। পরের দিনে যান, কাহিনী চেঞ্জ। পরের দিন পরিচালক আমার কল দিল, দিছি না ভাই, কল দিল, কল দিয়ে কইলো তুমি এফডিসিতে আসো। গেলাম, যাই দিয়ে হেতরা আমার নিব কই? কক্সবাজার। শুটিং আছে, শিডিউল অনেক। তো এখন ওই দিন শুটিংয়ে গেলাম কক্সবাজার, যাওয়ার পরে শুটিং সেটে ঢুকলাম। এখন শুটিং চলতেছে, ডায়লগ ডেলিভারির সময় ডিরেক্টরে কয় একরকম, নায়কে কয় আরেক রকম, ডিরেক্টরে কয় একরকম, নায়কে কয় আরেক রকম।
হুম হুম ও হইতাছে না।
হ্যাঁ হইতেছে না। এখন কিন্তু আমি সবার পিছে পিছে নি,
তুই পিছে চা নিয়ে দাঁড়া রইছস।
এখন আমি সবার মাঝখানে ঢুকলাম, এখন সবার মাঝখানে হাত তুললাম। এটা করার পরে পরিচালকও অবাক, নায়কও অবাক। নায়কে চ্যালেঞ্জ করলো, করলো না, কয় তে যদি পারে আমি শুটিং সেট সাইডে যামুগা।
করলো।
করছে না চ্যালেঞ্জ?
করছে করছে।
ডিরেক্টরে কয় তুই যা, তুই সর, তোর দরকার নাই। আমারে দেওয়া হইলো কার জায়গায়?
হুম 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 তোরে দেখতাছি রে, কিন্তু।
নায়কের জায়গায়। আমারে দেখতেছেন না অনেক?
এটা ঝামেলা আছে রে। তোর দেখতেছি আমি, তোর নায়ক দিলে নায়িকা মানতেছে না রে, কারণ তোর সাথে ওই বিষয়টা যায় না। আমি কল্পনার চেষ্টা করছি তোকে নায়ক বানানোর জন্য, কিন্তু কল্পনা যখন তোর চেহারাটা দেখি না তখন আর আসে না, তোর সাথে যায় না, বিষয়টা যায় না।
আরে ভাই, আপনি কল্পনায় থাকেন না।
না না, আমি আর কল্পনা টল্পনা যাইতে পারবো না রে, তুই নায়ক হইতাছস না।
আরে ভাই, আপনি কল্পনায় থাকেন না।
কল্পনা তুই নায়কই হইতাছস না।
আমি একটু বলি শোনেন ভাই, একটু কল্পনা করেন।
দূর। না, নায়িকা ফেঁকা করে চলে গেছে রে।
ভাই একটু কল্পনা করেন।
না রে না, হইব না রে, তোর নায়ক দিয়ে হইব না রে।
ভাই একটু কল্পনা করেন।
না, নায়িকা চলে গেছে।